Hello guys, welcome back to my channel, me Anu. তো আজকে আমি তোমাদের দেখাবো টক ঝাল মিষ্টি লোভনীয় তেঁতুলের আচার, যেটা সম্পূর্ণ আচারটা গুড় দিয়ে তৈরি হবে, নো চিনি, মানে সুগার ফ্রি। যারা সুগারের পেশেন্ট তারাও খেতে পারবে। আমি 500 গ্রামের মতো তেঁতুল ইউজ করছি। আর এখানে এই তেঁতুলগুলোকে গাছে পাকাই তেঁতুল, তো গাছে পাকা তেঁতুলগুলোকে 4 দিনের মতো রোদ খাইয়ে নিতে হবে খোলা ছাড়িয়ে। তো আমাদের খোলা ছাড়িয়েই আমরা কিনে নিয়ে এসেছিলাম, তো শুধুমাত্র 4 দিন ধরে রোদ খাইয়ে নিয়েছি। তো চলো রেসিপিটা দেখা যাক। যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটাকে অবশ্যই ফলো করবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা আমার ভিডিও দেখো বাট লাইক দাও না, সাবস্ক্রাইব করো না। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, এটা কি তোমরা ঠিক করো? চলো তো আমরা রেসিপিতে ফিরে যাই। আর দেখো এখানে হচ্ছে শুকনো লঙ্কা, মৌরি, ধনে, জিরে সমস্ত কিছুকে কাঠখোলায় এরকমভাবে ভাজতে থাকতে হবে যতক্ষণ না একদম কালো কালো হয়ে যায়। তো কালো কালো করে একদমভাবে মানে অনেকবার নাড়াচাড়া করে লো ফ্লেমে, গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে। দেখো একেবারে কালো কালো হয়ে এসেছে। শুকনো করে কাঠখোলায় ভাজা মশলাগুলোকে শিলে বেটে নিতে হবে। মিক্সচারও বাটা যেতে পারে, কিন্তু মিক্সচারের থেকে শিলে বাটলে অধিক ভালো হয়, because শিলেতে কোনো রকমের বাটা মশলা করলে না টেস্টটাই আলাদা হয়। যেহেতু আমরা আচারে দেবো সেহেতু আমরা শিলে সমস্তভাবে গুঁড়ো গুঁড়ো করে একদম ভালো করে বেটে নিতে হবে। আর এই রেসিপিটা সম্পূর্ণই আমার মা করছে, তো এটা কোনো কপি রেসিপি নেই, এটা আমার মায়ের নিজস্ব রেসিপি। এরপর কড়াইয়ে তেল গরম করতে হবে। তেল গরম হয়ে গেলে তাতে দিতে হবে 5 ফোড়ন, এবং 5 ফোড়নের সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিতে হবে। এবার যে যে ঝাল অনুযায়ী দিতে হবে। তো আমরা খুব একটা বেশি ঝাল খাই না, একটু টক ঝাল মিষ্টি করার জন্য আমরা একটু ওই দুটোই শুকনো লঙ্কা দিয়েছি, কারণ যেহেতু গুঁড়ো মশলাতে দুটো শুকনো লঙ্কা দেওয়া আছে সেহেতু এখানে শুকনো লঙ্কাগুলো দিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করার পর তেঁতুলটাকে ছেড়ে দিতে হবে। ওই যে আগে শুকনো করে রাখা তেঁতুলটাকে ছেড়ে দিতে হবে। এবার তেঁতুলটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, একদম মানে তেলের সঙ্গে একদম নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ, এতে বেশি তেলের ব্যবহার করা যাবে না, এখানে আমরা সর্ষের তেল ইউজ করেছি। তো এখানে সর্ষের তেল দিয়ে আপনারা করতে পারেন বেশি টেস্ট হওয়ার জন্য। আর বেশি তেল ইউজ করলে না এখানে কীরকম একটা তেল তেল গন্ধ ছাড়বে। তো যেহেতু এটা তেঁতুলের আচার, তো এখানে অল্প পরিমাণ তেলটাকে নিয়ে আর তেঁতুলটাকে দিয়ে নাড়াচাড়া করতে হবে কড়া। আমরা এখানে আখের গুড়ের ইউজ করছি, যেহেতু তেঁতুলের আচার হবে সেহেতু এখানে আখের গুঁড়ি ইউজ করতে হবে। আর অনেকক্ষণ তেঁতুলটাকে নাড়াচাড়া করার পর আখের গুড়টাকে এবার ঢেলে দিচ্ছি। এবার আখের গুড়টাকে ভালো করে কড়াইয়ে তেঁতুলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছ এখানে আখের গুঁড়ো আমরা 500 গ্রামের মতো নিয়েছি, যেহেতু 500 গ্রাম তেঁতুল তাই 500 গ্রাম গুড়। টক আর মিষ্টিটা ইকুয়াল করার জন্য 500 গ্রাম তেঁতুলের সঙ্গে 500 গ্রাম গুড় নেওয়া হয়েছে এখানে। আর দেখতেই পাচ্ছ এখানে হালকা করে সামান্য জল দিয়ে দেওয়া হয়েছে, যাতে ভালো করে মানে মিক্সটা একদম ভালো করে হয়। তারপরে জল দেওয়ার পর এরকম টাইপসের হয়ে গেছে গুড়টা একদম তেঁতুলের সঙ্গে যাতে ভালোভাবে মেখে যায়, সেই জন্য এখানে একটু হালকা করে জল দেওয়া হয়েছে।
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, আচারটা তোমরা যদি এই সামারে বানাও আর তাহলে বর্ষাকালে খেতে হবে, কারণ রোদে দিয়ে দিয়ে আচারটাকে পচিয়ে ফেলতে হবে। আর আচার যত পচবে ততই টক মিষ্টি ঝাল এবং ওর মধ্যে সমস্ত কিছু মানে মশলার গুণাবলীগুলো দারুণভাবে টেস্ট পাওয়া যাবে। তেঁতুলের সঙ্গে গুড়টাকে ভালো করে নাড়াচাড়া করার পর এখানে আমরা 1.5 চামচের মতো সল্ট ইউজ করছি। তো বেশি সল্ট দিলে আবার তিতো হয়ে যাবে। তারপর ভালো করে নাড়াচাড়া করার পর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এখানে ইউজ করছি। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর এমনি গুঁড়ো লঙ্কা মিক্সড করে আমরা 1.5 চামচের মতো গুঁড়ো লঙ্কা ইউজ করছি। তারপরে ভেজে রাখা কাঠখোলায় গুঁড়ো মশলাগুলোকে এখানে 2 চামচের মতো ইউজ করছি। ইউজ করার পর ভালো করে জিনিসগুলোকে নাড়তে হবে, একদম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জিনিসটাকে একদম কড়ার সঙ্গে মাখো মাখো করে নিতে হবে। এবারে তেঁতুলের সঙ্গে যে গুড়টা না একেবারে মাখো মাখো হয়ে যাবে, দেখতেই পাচ্ছ আঠা আঠা একদম প্রচুর চিটচিট টাইপস একটা জিনিস সৃষ্টি হবে। তারপর চেখে দেখতে হবে সমস্ত কিছু ঠিক আছে কিনা। যেহেতু সুগার ফ্রি আচার তাই এখানে চিনির বদলে গুড়ের ব্যবহারটাই করেছি। তারপর কড়াই থেকে আচারটা থালায় তুলে রেখেছি ঠান্ডা করার জন্য। তারপর ঠান্ডা হয়ে গেলে বয়ামের মধ্যে ভরে রোদে দিতে হবে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করো এই আচারটি, আর কেমন হয়েছে ট্রাই করার পর আমাকে কমেন্টে জানিও। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।